বিসমিল্লাহ রহমান রহিম। Dhaka Tex BD র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যাদের ঘরে সোফা আছে, চেয়ার আছে, টিভি আছে, এসি আছে, পুরানো ফার্নিচার আছে, কাঠের সোফা, এল সোফা, আমার কাছে যোগাযোগ করলেই পাবেন সমাধান। যে কোনো ফার্নিচারের কভার, বালিশের কভার, কুশনের কভার। এটা হলো চায়না ম্যাজিক প্রিন্ট। আমার পেজ হলো Dhaka Tex BD page. আমার প্রত্যেকটা ভিডিওতে পেজের লোগো দেওয়া আছে, ওখানে নক দিলেও আমাকে পাবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। সরাসরি কল দিয়ে বলবেন যে রিপন ভাই এই কালারটা দেখান। আমারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কাটিং রুমেই পাবেন। যে কোনো সময় ফোন দিলেই আমাকে পাবেন। যার যেটা কালার লাগে বলবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন যে রিপন ভাই কিছু কালার স্যাম্পল পাঠান, আমি পাঠাই দেবো ইনশাল্লাহ। ওখান থেকে যেটা পছন্দ হয় ওইটা বলবেন যে রিপন ভাই আমার এই কালারটা দেখান, ইনশাল্লাহ আমি টেবিল উঠেই দেখাইয়া কাটিং করতে পারবো। এখন এই কালারের এই সোফাটা কাটিং করতে আসি। দেখেন, আমার কোনো মেজারমেন্ট লাগে না, আমার এটা অনেক দিনের অভিজ্ঞতা, কারণ এটা কাটিং মাস্টার আমি। আমার কাছে অসংখ্য কালার আছে, যাদের লাগবো সরাসরি যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকাও অগ্রিম দিতে হবে না। শুধু আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা ওই ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দেব। আর আপনারা আমি ভিডিও কলে দেখাবো যে আপু আপনি স্যার এভাবে পরান। বড় বুকলেস দুইটা পিছনে রাখেন, ছোটো বুকলেস দুইটা সামনে রাখেন, এভাবে পরাইলেই ফিটিং হবে ইনশাল্লাহ। তারপর সাথে তো আমরা স্টিক দিয়ে দিই, সাদা স্টিকগুলা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।